আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ঢাকায় যাচ্ছি, আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে যাব এবং সাথে আরও একটি জায়গায় যাব। এটা আরও অনেক দিন আগের ভিডিও, কিন্তু এতদিন ছাড়তে পারিনি, অনেক বেশি ব্যস্ততা গিয়েছে। ভিডিওটি এতদিন পর আপনাদের সাথে শেয়ার করার জন্য দুঃখিত। বেশ কিছুদিন ধরে আমি যেখানেই যাচ্ছি, যেখানে মানে প্রত্যেকবারই ঢাকায় যাওয়ার সময় দেখতে পাচ্ছি রাস্তায় এত এত জ্যাম, প্রতিবারই সেম জিনিসটা হচ্ছে, যেটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। কিন্তু সেদিন তেমন বেশি জ্যামও ছিল না, আর যেহেতু আমরা রিকশায় চড়েছি তাই তেমন বেশি খারাপও লাগেনি।
يسمو يتعالى كن أنت تزدد جمالا. كن أنت تزدد جمالا.
কিছুক্ষণ ভালোভাবে চলেছিলাম, ভিডিও শেষ করতে পারিনি, অথচ আবার জ্যাম লেগে গিয়েছে, যেটা খুবই বিরক্তিকর। কিন্তু নিমিষেই আমি এই ক্লান্তিটা ভুলে গিয়েছি যখন দেখতে পারলাম রাস্তার পাশে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করা হচ্ছে। অনেক বেশি ফুল আর অনেক বেশি মাটির জিনিস ছিল।
আল্লাহ, কত সুন্দর! আমার ইচ্ছে করছে এখানে নেমে তারপরে হচ্ছে এখান থেকে কিনতে। এই পাশটা পুরো হচ্ছে ফুল আর এই কাঠের, সরি কাঠের না, মাটির জিনিস দিয়ে ভরপুর। যদি নামতে পারতাম ভালোই হতো। আজকে অনেক জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে একটা বেলুন। এই জ্যামের কারণে অনেক লেট হচ্ছে।
আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় যাচ্ছি বা কী উদ্দেশ্যে যাচ্ছি। আসলে হ্যাঁ, যেটা ভাবছেন ঠিক সেটাই।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার, বাট সময় হয়নি। এর আগের বার আব্বু এন্ড আদর সাথে আম্মু ওরা এসে উঠেছিল, বাট আমি পারিনি। মাই গড।
سأكون أنا مثلي تماما هذا أنا، فقناعتي تكفيني ذاك يقيني. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك ألواننا يسمو يتعالى.
এটা আরও অনেক মাস আগের করা ভিডিও, তখন আমি ছাড়তে পারিনি কোনো এক কারণে। যাই হোক, এতদিন পর রিলিজ করতে হচ্ছে। আম্মু একটু অসুস্থ ছিল, তাই আম্মুকে নিয়ে আমরা হসপিটালে এসেছিলাম। কিন্তু ভাবলাম যে এখান থেকে আমার আরও একটা ইচ্ছা পূরণ করে যাই।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লাইন, লম্বা লাইন। আমার টিকিট কাটতে অনেক টাইম লাগবে বোঝাই যাচ্ছে লাইন দেখে।
এখানে অনেক বেশি সাউন্ড ছিল, নয়েজ ছিল, যার কারণে আমি বেশিক্ষণ ভয়েস রাখিনি। আসলে বাংলাদেশে মেট্রো রেল চালু করার পর থেকে আমি একবারও উঠতে পারিনি। মূলত সেটার জন্যই আমরা আজকে এখানে এসেছি। আব্বু আমাদেরকে আগে এখানে নিয়ে এসেছে, আমাকে এবং আদরকে। ওকে আমি লাইনে দাঁড় করিয়ে দিলাম টিকিট কাটার জন্য, কেননা টিকিট কাটার জন্য নাকি এখানে লাইন ধরে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়।
ওই সাইডে যা, এই লাইন তো অনেক লম্বা, এই লাইন অনেক লম্বা না? হ্যাঁ, বেচারা ভাই মেট্রো রেলের টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে এত লম্বা একটা লাইনে। আল্লাহ জানে কতক্ষণ লাগবে। এমনিতে আমি অনেক টায়ার্ড আর আমাদের টাইমও খুব কম, অলরেডি 12টা বেজে গেছে। দেখা যাক কি হয়।
ঢাকায় এসেছিলাম আমি, আব্বু, আম্মু এবং আদর, কিন্তু এখানে এসেছি শুধু আমি, আব্বু আর আদর। আব্বু আমাকে এবং আদরকে এখানে দিয়ে গিয়েছে টিকিট কেটে রাখার জন্য, যাতে করে ওনারা সব কাজ শেষ করে এখানে আসলে আর দেরি না হয়।
সেই 12টা থেকে আমরা দাঁড়িয়ে আছি, এখনও দাঁড়িয়েই আছি আমার ভাই লাইনে। মেবি টিকিট কাটা শেষ, ও এখনই আসবে। এখন বাজে 12:40। আমরা 5-এ মনে হয় এখানে এসেছিলাম বা 12টার দিকে এসেছি। এখন 40 মিনিট ধরে দাঁড়িয়ে থেকে
এতটা টাইম ধরে দাঁড়িয়েছিলাম আমি এবং আমার ভাই। আমার ভাই লাইনে ছিল আর আমি বাইরে ছিলাম।
ফাইনালি আমরা টিকিট কেটে ফেললাম। অনেক খুশি খুশি লাগতেছে একটা আমার। Here is my brother. এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে গাইস।
আমরা প্রায় 40 মিনিট বা তারও বেশি সময় ধরে এখানে দাঁড়িয়েছিলাম। টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু এখনও আব্বু আর আম্মু আসেনি। দেন আমরা ওনাদেরকে কল করলাম, ওনারা বলছেন যে ওনারা চলে আসবে খুব শীঘ্রই। তারপর আমরা একটু আশেপাশে ঘুরে দেখলাম, এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগছিল এই ফুলগুলোর জন্য। মেবি এটা কোনো সেনাবাহিনীর কোনো একটা কিছু হবে, এটাকে কি বলে আমি জানি না সঠিকভাবে। তো তারপর অনেক বেশি প্রতীক্ষার পর আব্বু আম্মু আসলো। তারপর আমরা সবাই টিকিট নিয়ে চলে গেলাম উপরে মেট্রোতে ওঠার জন্য। যেহেতু এটা প্রথমবার ছিল তাই অনেক বেশি ইন্টারেস্ট ফিল করছিলাম আর সব ক্লান্তিও ভুলে গিয়েছিলাম। তবে মেট্রোতে উঠে আমার কেমন লেগেছে, আমি কি অনুভব করেছি, কেমন অনুভব করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব।
سأكون أنا من أرضى لن أسعى لا لرضاهم، وأكون أنا ما أخوانا، ما لي وما لرضاهم. سأكون أنا من أرضانا، لن أسعى لا لرضاهم، وأكون أنا.
গাইস, আমাদের মেট্রো রেল এখানে আসছে and এখানে হচ্ছে খালি একটা জায়গা, একদম কিছু নাই এখানে।
এখানে অনেক বেশি সাউন্ড ছিল, যার কারণে আমি কোনো কথাই বলতে পারছিলাম না, এটা নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। ফাইনালি আমরা মেট্রোতে উঠলাম, কিন্তু ভিতরের পরিবেশটা খুবই বাজে ছিল, যেটা আমার একদমই পছন্দ হয়নি। আমার ধারণা কিছুটা অন্যরকমই ছিল, আমি জানি না সবসময় এমনটা থাকে কিনা। এটাই আমার ফার্স্ট এবং লাস্ট জার্নি মেট্রোতে, কেননা এরকম জার্নি আমার কখনোই পছন্দ না। হ্যাঁ, একটা জিনিস ভালো যে বাইরের সব দৃশ্য অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল, সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি, কিন্তু ভিতরে এত পরিমাণের মানুষ ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম ভরপুর ছিল। আমি কখনোই এরকমটা এক্সপেক্ট করিনি।
কাজীপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মাইকে ডোর খোলার অ্যানাউন্সমেন্ট শোনার পর থেকে আমি অপেক্ষা করছিলাম যে কখন ডোরটা খুলবে, সেজন্য আমি দরজার সামনেই এইভাবে ফোন ধরে রেখেছিলাম যে খোলার সাথে সাথে আমি ভিডিওটা করতে পারি যেন। কিন্তু আমি একদমই অবাক হয়ে গেলাম যে এতটা টাইম ধরে ধরে রেখেছি ফোনটা, কিন্তু এখনও কেন খুলছে না। বারবার আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে এখনও কেন খুলছে না, কখন খুলবে।
খোলে না কে, খোলে না কে?
তারপর আমার ভাইকে জিজ্ঞাসা করার পর সে বলল যে দরজা উল্টো দিক দিয়ে খুলেছে, আমরা উল্টো পাশে দাঁড়িয়ে দরজা খোলার অপেক্ষা করছি। এটা শুনে আমার খুবই খারাপ লেগেছিল, শুধু শুধু এত কষ্ট করে ফোনটা ধরে রেখেছিলাম এতক্ষণ ধরে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
কোন দিক দিয়ে খোলে?
আইসা পড়ো, আইসা পড়ো, ভিতরে একটু ভিতরে আসো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
কিন্তু এবার শিওর হয়েই নিয়েছিলাম যে এই পাশ থেকে খুলবে, তাই আমি ভিডিওটা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
দাঁড়ায় তো ট্রেন নিল কেমনি? রিল্যাক্স যাবো বইয়া বইয়া, তাহলে ট্রেন ভালো।
পরে আরেকটা বানাইবো তো তোর লেগে, ওটার মধ্যে বইস। আমি অর্ডার দিয়ে তুমি আজকে রাইতে অনলাইনে, ওটার মধ্যে বয়ে লইস। আর যদি শুয়ে যাইতে চাও তাহলে হাতিলের খাটও লাগাই দেবো। দাঁড়াই মানুষ যাইতে পারে না, বইতে ও বইয়া।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Farmgate. This train is bound for Motijheel.
যেহেতু এটা অনেক দিন আগেই চালু হয়েছে, যদি আপনারা এখনও না উঠে থাকেন, যদি ওঠার পরিকল্পনা করেন তবে অবশ্যই জানলার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাহলে বাইরের ভিউটা দেখতে পারবেন, নয়তোবা অনেক বেশি বোরিং লাগবে। আমরা অনেকটুকুই গিয়েছিলাম এটা দিয়ে, কিন্তু এত তাড়াতাড়ি সময় চলে গিয়েছিল যেটা বলার বাহিরে। অনেক তাড়াতাড়ি একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে চলে যাচ্ছিল, অনেক স্পিড ছিল এটার। এগুলো হচ্ছে আমার ভালো লেগেছে, ইভেন বাইরের দৃশ্যটা অনেক বেশি ভালো লেগেছে দেখতে। তবে এখানে আরও একটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আমাদের সাথে একজন যাত্রী ছিলেন, মহিলা যাত্রী। ওনার আগের স্টেশনে নামার কথা ছিল, কিন্তু উনি ভুল করে নামতে পারেনি, সেজন্য ওনার সামনের স্টেশনে নামতে হয়েছে, কেননা পিছনে আর কোনোভাবে আসা সম্ভব না, অথবা একটু দেরি হয়েছিল ওনার, সেজন্য ওনার বাধ্য হয়ে সামনের স্টেশনে নামতে হয়েছে।
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي يرضيني. سأكون أنا مثلي تماما هذا أنا، فقناعتي تكفيني ذاك يكيني. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. كن أنت تزدد جمالا. سأكون أنا من أرضانا، لن أسعى لا لرضاهم، وأكون أنا ما أخوانا، ما لي وما لرضاهم.
سأكون أنا من أرضانا، لن أسعى لا لرضاهم، وأكون أنا ما أهوانا من أرضانا لرضاهم. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
তো সবশেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ভেবেছিলাম ভিডিওটা এখানেই শেষ করব, কিন্তু বাইরে বের হয়ে দেখলাম এত এত পাখির ঝাঁক, এত সুন্দর একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তাছাড়া এমনিতেও আমি এই ধরনের দৃশ্য ভিডিও করে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
يسمو يتعالى.
তো আপনারা কারা কারা মেট্রোতে উঠেছেন তা আমাকে জানাবেন এবং আপনাদের অনুভূতি কেমন ছিল সেটাও জানাবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। নেক্সটে আবার দেখা হবে খুব শীঘ্রই। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।